প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা SSC পরীক্ষা দিবা বা নবম দশম শ্রেণীতে পড়াশোনা করছো তাদের জন্য ব্যবহারিক জ্যামিতি আমাদের বৃত্ত থেকে যে সম্পাদ্য ৮ নাম্বার সেটা আমি আজকে তোমাদের অঙ্কন করে দেখাবো। তো আমাদের সম্পাদ্য ৮-এ কি বলছে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটি স্পর্শ কাটতে হবে। এখন আমাদের কি বলছে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু। তাহলে আমাদের এখানে কিন্তু কোনো মাপ নেওয়া লাগছে না, তুমি যে কোনো মাপেই করতে পারো, যে কোনো মাপে একটা আমাদের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত থাকবে, ঠিক আছে। তো আমরা এঁকে ফেলি, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত আমরা প্রথমে এঁকে ফেলি, ঠিক আছে। এখন তোমাদের বলে রাখি যে পি যত দূরে দিবা আমাদের ওই বড় বৃত্তটা কিন্তু আমাদের যে বহিস্থ বৃত্ত সেই বৃত্তটা কিন্তু আমাদের অনেক বড় হবে। তো আমি তোমাদের সাজেস্ট করব যে তোমরা একটু কম দূরত্বে পি বিন্দুটা নিও, ঠিক আছে। তো আমরা পি একটি বহিস্থ বিন্দু নিয়ে নিলাম, যে কোনো দিকে তুমি বাম দিকেও নিতে পারো ডান দিকেও নিতে পারো। তো আমি পি এই দিকে নিচ্ছি, আমরা একটু স্কেল ধরে নিচ্ছি যাতে আমাদের বৃত্তটা খুবই সুন্দর দেখা যায়, ঠিক আছে। আমরা এতটুকু দূরত্বে আমরা পি একটি বিন্দু নিয়ে নিলাম, তাহলে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু নিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমাদের পি বিন্দু থেকে ওই বৃত্তের স্পর্শ কাটতে হবে। প্রথমে ওরা কি বলছে বলতো, যে পিও যোগ করি, তাহলে আমরা পিও যোগ করে ফেলি। আমাদের যে পিও ছিল সেটা প্রথমে আমাদের কি করতে হবে, যোগ করে ফেলতে হবে। তো আমরা যোগ করি, ঠিক আছে, আমরা পিও যোগ করি, আমরা কি করলাম, পিও যোগ করে ফেললাম, ঠিক আছে, আমরা পিও যোগ করে ফেললাম। এখন আমাদের কি বলছে যে পিও রেখাংশের মধ্যবিন্দু এম নির্ণয় করি। আমাদের এই রেখাংশের মধ্যবিন্দু আমরা কি করব, এম নির্ণয় করব। আমরা এই রেখাংশের মধ্যবিন্দু কি নির্ণয় করব, এম নির্ণয় করব, ঠিক আছে। আমরা কিন্তু ফার্স্টে এম নির্ণয় করব। তো দেখো আমরা এম নির্ণয় করে ফেলছি, ঠিক আছে। একটু সাবধানতার সাথে তোমরা মধ্যবিন্দুটা নির্ণয় করো, ঠিক আছে। কারণ আমাদের যদি এই মধ্যবিন্দু আমাদের যে এম বিন্দুটা নির্ণয় যদি না করতে পারি ভালোভাবে, তাহলে কিন্তু বৃত্তের স্পর্শকটা ভালোভাবে আসবে না, ঠিক আছে। তো একটু সাবধানতার সাথে তোমরা মধ্যবিন্দুটা নিও, ঠিক আছে। আমাদের এইটা ছিল আমাদের মধ্যবিন্দু। তাহলে মধ্যবিন্দু আমরা কি এম নির্ণয় করি, আমরা এম নির্ণয় করে ফেললাম। আমরা কি করলাম, এম নির্ণয় করে ফেললাম। এখন কি বলছে, এখন এম কে কেন্দ্র করে ও এম এর সমান ব্যাসার্ধ নিই। তাহলে আমরা এম কে কেন্দ্র করে আমরা কি করব, আমরা এম কে কেন্দ্র করে ও এম এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, একটি বৃত্ত আঁকব, ঠিক আছে। আমরা কি করব, একটি বৃত্ত আঁকব।
ঠিক আছে, এই যে আমাদের যে বৃত্তটা অঙ্কন হচ্ছে দেখছো সুন্দর লাগছে কিন্তু। আমাদের ও এম এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কি করছি, একটি বৃত্ত আঁকি। তাহলে আমাদের মনে করি নতুন অঙ্কিত বৃত্তটি প্রদত্ত বৃত্তকে এ ও বি বিন্দুতে, আমাদের এ বিন্দুতে সেট করবে আর বি বিন্দুতে সেট করবে, এ আর বি বিন্দুতে সেট করবে। ঠিক আছে, এপি এবং বিপি যোগ করব। আমরা কি করব, এপি আর বিপি যোগ করব। ঠিক আছে, আমরা কি করব, এপি, ভালো করে একটু দেখো, আমাদের এখানে এপি, ঠিক আছে, এপি আর বিপি আমরা কি করব, যোগ করব। ঠিক আছে, আমরা এপি ও বিপি যোগ করব। ঠিক আছে, এপি আর বিপি খুব সুন্দর করে আমরা যোগ করে দিচ্ছি। এপি আর বিপি আমরা খুব সুন্দর করে যোগ করে দিব। ঠিক আছে, এপি ও বিপি যোগ করি। তাহলে আমাদের এপি বিপি উভয়ই নির্ণেয় স্পর্শক। তো আমরা প্রথমে কি করছি বলতো, প্রথম কাজটা হলো ও কেন্দ্র বিশিষ্ট আমরা একটি বৃত্ত অঙ্কন করছি। এখন আমরা কি করছি, পিও যোগ করছি, দেন পিও রেখাংশের মধ্যবিন্দু এম নির্ণয় করছি। তারপর কি করছি, এখন এম কে কেন্দ্র করে ও এম এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কি করছি, একটি বৃত্ত আঁকছি, যে বৃত্তটা আমাদের এ ও বি বিন্দুতে সেট করে। ঠিক আছে, এপি এবং বিপি আমরা যোগ করার পরই আমরা প্রদত্ত যে এপি আর বিপি দুইটি স্পর্শক পেয়ে গেলাম। তো এইটাই ছিল কিন্তু আমাদের সম্পাদ্য ৮। তো আশা করি তোমরা সম্পাদ্য ৮ খুব ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো।